তারে কি আর পাসরিতে পারে বলো, তারে কি আর পাসরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাসরিতে পারে, তারে কি আর পাসরিতে পারে বলো, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাসরিতে পারে।
তারে কে পাসরিতে পারে বলো, তারে কে পাসরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাসরিতে পারে, তারে কে পাসরিতে পারে বলো, তারে কে পাসরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাসরিতে পারে।
ও মনরে, আমার খাজা বাবা বড় পীর, তারা রুহানি জগৎ থেকে আউলিয়া, আল্লাহর ওলি। আমার আল্লাহ তাআলা রুহানি জগতে যখন কাতার সাজালেন, তিনটা কাতার, একটা কাতার হলো নবীদের, একটা কাতার হলো অলিদের, একটা কাতার হলো সাধারণ মানুষের। অলিদের যে কাতারটা, এটা ছিল মাঝখানে, কিন্তু ওই কাতার থেকে একটা রুহু খালি বারবার নবীদের কাতারে চলে যায় আর ফেরেশতাদের মাধ্যমে আবার পিছনে এনে দেয়। তখন আমার আল্লাহ বলে, হে বড় পীর, তোমার চাহিদা আমি বুঝেছি, তুমি কি চাও সেটাও আমি বুঝেছি, কিন্তু আমার দোস্ত, আমার হাবিবের পরে, আমার এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী নাই। নবী থাকলে তুমি হইতা নবী, তাই নবীর পরে নাই নবুয়ত, নবীর পরে আছে বেলায়েত। তুমি হইলা বেলায়েতের বাদশা, সর্দারে সর্দার বেলায়েতের, তুমি হইলা সবচেয়ে বড় পীর। আমার আল্লাহ বলল, এবং মেরাজে যাওয়ার সময় আমার নবীও বলল, বড় পীর, তুমি যখন আমার চরণ মোবারকে পাথর হয়ে এসেছো, আজকে আমার পাও যখন তোমার কাঁধে, সমস্ত অলিদের কাঁধে থাকবে বড় পীর তোমার পা। আমার একটু জানবার বাসনা, যেখানে আমার নবী বলল, যেখানে আমার আল্লাহ বলল, হে বড় পীর, তোমার উপরে কোনো কোনো পীর নাই, কিন্তু দেখা যায় আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় পীর হইয়া, যেখানে আল্লাহ ঘোষণা দিয়া বড় বানাই দিল, এত বড় পীর হইয়া একটা ছোট পীরের কাছে মুরিদ হওয়ার কারণটা কি?
জি হ্যাঁ,
অনেকেরই প্রশ্ন এটা করি, কিন্তু আমার দাদা আবুল সরকার যেই জবাব দিছে এই জবাব আর কোনো সময় পাই না। তাই আজকে আমার ওস্তাদের ধরলাম, দেখি ওস্তাদের কাছ থেকে ওনার যে ওস্তাদ উনি কি চালান বুঝি লইছে। তাই আমার এই একটা কথাই রইল। আর নবী যে দোয়া করলো, সমস্ত অলিদের কাঁধে থাকবে তোমার পা, বড় পীর যে গুরু পীর তার কাঁধে কি পা থাকবে নাকি থাকবে না?
তারে কি আর পাসরিতে পারে বলো, তারে কে পাসরিতে পারে, নয়নে লাগে যারে,
তারে কি আর পাসরিতে পারে? ওরে মনে তার, ওরে তার, আমার খাজা বাবার ভক্তরা কি খাজা বাবারে ভুলিতে পারে?